কল্পনা করুন, একটি বিশাল জাহাজ চলছে শুধুই বাতাসের শক্তিতে, এক ফোঁটা জ্বালানিও ব্যবহার না করে। চীনের সাংহাই ওয়াইগাও কিয়াও শিপবিল্ডিং কোম্পানি এমনই এক যুগান্তকারী জাহাজ তৈরি করেছে, যার নাম BrandShuyach। ২৫০ মিটার দীর্ঘ ও ৪৪ মিটার প্রশস্ত এই জাহাজে রয়েছে তিনটি দৈত্যাকার পাল। প্রতিটির উচ্চতা প্রায় ৪০ মিটার। এই পালগুলো বাতাসকে ধরেই জাহাজকে এগিয়ে নিয়ে যায় গভীর সমুদ্রের বুকে। এতে জ্বালানি খরচ তো কমছেই, সেই সঙ্গে কার্বন নিঃসরণ কমিয়ে পৃথিবীর পরিবেশ রক্ষায় রাখছে অনন্য ভূমিকা। প্রকৃতির শক্তিকে ব্যবহার করে জাহাজ চলার এই বিপ্লব সত্যিই তাক লাগিয়ে দিয়েছে বিশ্ববাসীকে। ব্রিটেনের ইউনিয়ন মেরিটাইম লিমিটেডের জন্য চীনের তৈরি BrandShuyach জ্বালানিটি জ্বালানি ছাড়াই বাতাসের সাহায্যে স্রোতের অনুকূলে পৌঁছে যাচ্ছে আপন গন্তব্যে। এতে সাশ্রয় হচ্ছে হাজার হাজার কোটি টাকার জ্বালানি। নির্মাতা প্রতিষ্ঠান SWS ১১ June UML এর কাছে জাহাজটি হস্তান্তরের পর ১৬ জুন থেকে ইউরোপীয় সমুদ্রপথে BrandShuyach চলাচল শুরু করছে। ডিজেল চালিত বিশাল ইঞ্জিনের গতানুগতিক ব্যবহার কমিয়ে চীনের পরিবেশ বান্ধব এ জাহাজ ইতোমধ্যে বিশ্বের প্রভাবশালী সব দেশের নজর কেড়েছে। ২৫০ মিটার দীর্ঘ ও ৪৪ মিটার প্রস্থের জাহাজটি প্রথমে দেখলে মনে হবে এ যেন ভাসমান কোনো ভবন, যা আয়তনে কয়েকটি ফুটবল মাঠের সমান। এর সবচেয়ে চমকপ্রদ দিক হল এতে রয়েছে তিনটি ৪০ মিটারের বেশি উঁচু SmartSail, যা স্বয়ংক্রিয়ভাবে বাতাসের গতিপথ বুঝে জাহাজের চলাচল নিয়ন্ত্রণ করতে সক্ষম, যা জ্বালানির ওপর নির্ভরতা কমিয়ে দেয়। আর প্রতিকূলে চলার সময় ইঞ্জিনের জ্বালানি ব্যবহার করে এটি পৌঁছে যায় গন্তব্যে। লং রেঞ্জ ২ খ্যাত BrandShuyach প্রতিবার যাত্রায় পরিবহন করতে পারবে প্রায় ৮ লাখ ব্যারেল অপরিশোধিত তেল। কিন্তু এর বিস্ময় এখানেই শেষ নয়। এর বায়ু সহায়ক প্রযুক্তি দৈনিক জ্বালানির ব্যবহার প্রায় ১৪.৫ টন এবং দৈনিক কার্বন ডাই অক্সাইডের নিঃসরণ ৪৫ টন কমিয়ে আনছে। নির্মাতা প্রতিষ্ঠান জানিয়েছে, বছরে এতে প্রায় ১২% জ্বালানি খরচ কমবে এবং কার্বন নিঃসরণ কম হবে ৩,৮০০ থেকে ৫,০০০ টন, যা পরিবেশের ভারসাম্য রক্ষায় এক বিশাল অগ্রগতি। এতে প্রতি বছর এই জাহাজ ব্যবহারে সাশ্রয় হবে প্রায় ১৫০ মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ ১৮,৪০২ কোটি টাকা। গ্রিসের ঋণদাতা সংস্থা পাইরেউস ব্যাংক অত্যাধুনিক এ জাহাজ নির্মাণে অর্থায়নের কথা জানালেও বিনিয়োগের পরিমাণ জানায়নি। তবে চীনের গণমাধ্যম সূত্রে জানা গেছে, বিশাল এই জাহাজ নির্মাণে ব্যয় হয়েছে প্রায় ১ লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় ১২,৭০০ কোটি টাকার মতো।
বাতাসের শক্তিতে ছুটে চলবে জাহাজ, যা একসময় দিবাস্বপ্ন মনে হতো। চীনের প্রকৌশল দক্ষতায় আজ সেটি বাস্তবে রূপ নিয়েছে। জ্বালানিভিত্তিক শক্তির বিকল্প খুঁজতে গিয়ে বিশ্ব যেখানে হিমশিম খাচ্ছে, সেখানে চীনের এই প্রচেষ্টা প্রমাণ করে দিয়েছে বাতাসই হতে পারে আগামীর জাহাজ চালনার অন্যতম মূল শক্তি।